তো এখন আমরা পড়তেছি GMAT Sentence Correction এর পাঁচ নম্বর প্রশ্নটা। তো আমরা যে কোনো Sentence Correction পড়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমত একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে একবার পড়তে হবে। তাহলে আমরা পড়লাম, আমি পরীক্ষার হলে যেভাবে সলিউশন করতে হবে সেভাবে করতেছি। The catastrophe San Francisco earthquake at the turn of the century destroyed, এই যে এগুলি একটু খেয়াল করতে হবে, মানে পড়ার সময় মার্ক করে যাবেন ভার্বগুলি, তারপর ইয়াগুলি। নাম্বার অফ বিল্ডিংস এন্ড, বাবারে এন্ড দেখা মাত্রই আমার মাথায় কাজ করে প্যারালাল, বুঝছেন মনে হয়। আমি আপনাদের চিন্তা কমাই দিতে চাচ্ছি। হুম, তো আপনারা যখনই কোনো একটা কোয়েশ্চেন সলিউশন করবেন, গ্রামারের প্রায় সত্তর আশিটা টপিকস আছে, সবগুলি কি মাথায় চিন্তা করা পসিবল? একটা এক সেকেন্ড করে চিন্তা করলেও তো আপনাদের অনেক সময় লেগে যাবে। তো চিন্তাকে কমাইতে হবে কিভাবে? এই যে যখন এন্ড দেখলেন, এন্ড দেখা মাত্র সবগুলি চিন্তা বাদ দিয়ে জাস্ট প্যারালাল চিন্তা করবেন। ক্লিয়ার? Just only parallel, এন্ডের আগে পরে প্যারালাল হওয়া ফরজ। তো প্যারালাল যখনই চিন্তা করবেন তখন আরেকটা কাজ করতে হবে, সাথে আগের ভার্ব নাউন এগুলিকে মার্ক করে ফেলবেন। তো এখানে ভার্বটাকে মার্ক করলাম আমরা, এটাই মূলত মেইন ডেস্ট্রয়েড। তারপরে দেখেন এন্ডের পরে কি লেখা আছে, many were led to believe that the city had become a permanent disaster zone. এই অংশটুকু একটু বোঝার ট্রাই করবেন, পরে বুঝতে পারেন কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি the city, শহরটা হয়ে গেছিল, মানে চিরস্থায়ী ধ্বংস হয়ে গিয়েছিল, এই বিশ্বাসের দিকে মানুষকে ধাবিত করা হয়েছিল। তো আগে মানুষ বিশ্বাস করে, মানে আগে ধ্বংস হয় না আগে বিশ্বাস করে? অফকোর্স আগে কোনো একটা ঘটনা ঘটে, তারপর মানুষ এটাকে বিশ্বাস বা অবিশ্বাস করে। সো এই কাজটা আগে হয়েছে, এটা আমরা নিশ্চিত, মানে ধ্বংস হয়েছে আগে। তাই যে কাজটা আগে হয় সেটাকে কি কোন টেন্স হয়? সেই টেন্সটা হয় পাস্ট পারফেক্ট। গুড। আর এই যে মেনি ওয়ার লেড, অনেককে এই বিশ্বাসের দিকে নিয়ে যাওয়া হয়েছিল, তো বিশ্বাস কখন করে? ঘটনা ঘটার পরে। তো ঘটনা ঘটার পরে যে কাজটা হয় সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর যেটা আগে হয় সেটা পাস্ট পারফেক্ট টেন্স। জাস্ট এইটুকু ক্লিয়ার হয়ে যাওয়া মাত্রই যেটা আমরা পেয়ে যাচ্ছি ফলাফল হিসেবে, শুধু এইটুকু বুঝতে পারলে যে এই অংশটা পাস্ট পারফেক্ট হবে, এইটুকু বুঝতে পারা মাত্রই আমরা অপশন বি কেটে দিতে পারি। কেন? কারণ এখানে হ্যাড বিকাম নাই, মানে হ্যাড বিকাম থাকা ফরজ, মানে পাস্ট পারফেক্ট হওয়া ফরজ। তো এটা বা অপশন বি বাদ যাচ্ছে। অপশন ডিতে আমরা দেখতে পাচ্ছি ইট ওয়ার, তার মানে এখানেও হ্যাড বিকাম নাই, মানে পাস্ট পারফেক্ট টেন্স নাই, বাদ। এটাও কত সহজ, খেয়াল করতেছেন ব্যাপারটা। তারপরে দেখেন অপশন এ, অপশন এ তে দেওয়া আছে মেনি ওয়ার লেড। আমরা জানি be verb plus V three হলে এটা হয়ে যায় প্যাসিভ। তো অ্যাক্টিভ এবং প্যাসিভ যদি দুইটাই আনসার হিসেবে দেওয়া থাকে তবে অবশ্যই আমরা অ্যাক্টিভকে আনসার হিসেবে নিব। তো আমরা দেখলাম এখানে মেনি ওয়ার লেড, এটা প্যাসিভে আছে, আর এইখানে দেখা যাচ্ছে led many to believe that the city had become. এই দুইটা সেন্টেন্স হুবহু সেম, হুবহু সেম, জাস্ট একটা প্যাসিভ আর একটা অ্যাক্টিভ, কেমন? হ্যাঁ, তারপরে দেখেন the belief this led to was that the city had become, এই অংশের হ্যাড বিকাম এটা ঠিক আছে, কিন্তু এখানে এই অংশটুকু ঠিক না, এটা হচ্ছে গ্রামাটিক্যাল ইনকারেক্ট, তাহলে অপশন সিও বাদ হয়ে গেল। এখন এ এবং সি এর মধ্যে অপশন এ হচ্ছে এও কারেক্ট সিও কারেক্ট, কথার কথা ধরেন। হুম, কিন্তু ব্যাপার হচ্ছে এতে আছে প্যাসিভ, ইতে আছে অ্যাক্টিভ। অ্যাক্টিভ এবং প্যাসিভ দুইটাই যদি সঠিক আনসার হিসেবে দেওয়া থাকে বা দুইটাই যদি কারেক্ট আনসার হয়, অবশ্যই আমরা প্যাসিভকে নিতে পারবো না, আমরা কাকে নিব? অ্যাক্টিভকে আনসার হিসেবে নিব। তো এই হচ্ছে ব্যাপার। সবগুলি বিষয় যদি আমরা খেয়াল করি তো এই প্রশ্নটা আনসার করতে আমাদের দশ থেকে পনেরো সেকেন্ডের বেশি সময় লাগার কথা না, অথবা সর্বোচ্চ থার্টি সেকেন্ড। সম্ভব কিনা বলেন, আপনারা যদি একটু বলতেন কি মনে হয়, সম্ভব?
জি ভাইয়া। জি ভাইয়া।
প্রশ্নটা আনসার করতে আপনাদের কত মিনিট লাগবে? এই বিষয়গুলো যে জান্নাতুল জিনি আমি যেটা বলছি, মানে যদি বিষয়গুলি মনে থাকে, মানে আমার আমি যে বিষয়গুলি বললাম, অ্যান্ড দেখলে প্যারালাল কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ।
প্যারালাল মানে কি? আগে পরে মিল থাকা ফরজ। তারপরে আমরা ভার্বটাকে মার্ক করে ফেললাম, পরের অংশটুকু খেয়াল করলাম, তারপরে the city had become, এটা যে পাস্ট পারফেক্ট হবে এটা খেয়াল করলাম, খেয়াল করার পরে অ্যাজ it were বাদ দিয়ে দিলাম, অ্যাজ it were বাদ দিয়ে দিলাম, দুইটা অপশন বাদ দিয়ে দিলাম তিন সেকেন্ডের মধ্যে, বাকি থাকলো তিনটা অপশন, এর মধ্যে একটা অপশন গ্রামাটিক্যাল ইনকারেক্ট, আর বাকি দুইটা অপশনের মধ্যে একটা হচ্ছে প্যাসিভ আর একটা হচ্ছে অ্যাক্টিভ। তাহলে অ্যাক্টিভ এবং প্যাসিভ দুইটা অ্যান্সার হিসেবে দেওয়া থাকলে আমাদেরকে নিতে হবে অ্যাক্টিভ। এই বিষয়গুলি যে আপনার মাথায় থাকে, আপনার আনসার দিতে কয় মিনিট লাগবে যদি একটু বলতেন মেহরবানি করে। সবাই একটু বলেন, কথা বলেন।
এক মিনিটও লাগবে না ভাইয়া।
মাশাআল্লাহ, জান্নাতুল জিনি বললো এক মিনিট লাগবে না, আলহামদুলিল্লাহ। আর কে বলতেছেন বলেন, আপনাদের কি মনে হয়? নাই আপনাদের কি অবস্থা, সবাই কি বুঝতেছেন না মনে হয় নাকি বুঝতেছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি, একদম খুব সহজেই অ্যান্সার দিয়ে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, গুড। জ্যোতি কি বলেন?
বুঝেছি।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা।